আমার যখন বিয়ে হয়নি, আট বছর আগেকার কথা বলছি, বিবাহ যখন হয়নি তখন আমরা দুই বোন, আমার বাবা মা আর আমার একটা বান্ধবী, তারাও দুই বোন, তাদের বাবা মা, দুটো পরিবার মিলে আমরা একবার ঘুরতে যাচ্ছিলাম মা, ভ্রমণ করতে যাচ্ছিলাম। তা আমার বাপের বাড়ি তো এই সিউড়ির কাছে। তা সিউড়িতে প্রথম সকালের ট্রেন ময়ূরাক্ষী, আগে রামপুরাহাট থেকে ছাড়তো ময়ূরাক্ষীটা, কিন্তু এখন দেওঘর থেকে ছাড়ে। তা রামপুরাহাটে হচ্ছে আমার বান্ধবীর বাড়ি, তারাও ওই ময়ূরাক্ষী ট্রেনে চেপেছে আর আমরাও ট্রেনে চেপেছি। ট্রেনটা এখন সিউড়ি স্টেশন থেকে ছেড়েছে, ছেড়ে ট্রেন যেতে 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 যেতেই অন্ডাল স্টেশনে গিয়ে দাঁড়ালো। দেখবেন মায়েরা, স্টেশনে যখন ট্রেন দাঁড়ায় তখন কি হয়, নানা রকম হকাররা কি হয় ট্রেনে কি করতে ওঠে, খাবার বিক্রি করতে ওঠে না? ও মায়েরা দেখুন, মানুষ কত পৃথিবীতে কতজন কত রকমের থাকে। যা ট্রেনে আসছি আমরা কিন্তু কিনে খাচ্ছি, কিন্তু আমার বান্ধবীর বাবা এতটাই কৃপণ মানুষ, বুঝেছেন? কিছু কিছু মানুষ থাকে দেখবেন এত কৃপণ, পকেট থেকে যে টাকা বার করে খাবে একটা টাকাও খরচা করছে না, একটা টাকাও খরচা করছে না। হ্যাঁ, এখন হয়েছে কি, বান্ধবী এখন লজ্জাতে খেতে পাচ্ছে না, আমাকে বলছে শোন নীলাঞ্জনা, আমি কিন্তু খাবো না, অনেক খাবার নিয়ে এসেছি, যেগুলো আছে সেগুলোই খাই। ও অনেক বড় মেয়ে, ও দেখছে বাবা টাকা খরচা করছে না, আমি খাবো কেন? আর আমি বলছি শোন না, একটা কাজ কর, বলি আমরা সবাই মিলে যা যা কিনছি ভাগাভাগি করে আমরা চার বোনে খাবো। এখন দেখুন ট্রেনের মধ্যে উঠেছে একটা পেপারওয়ালা।
Paper paper paper.
বান্ধবী বাবা ডেকে বলছে, ও পেপারওয়ালা।
বলুন বাবু।
বলি পেপার আছে? পেপার?
হ্যাঁ হ্যাঁ পেপার আছে।
কি পেপার আছে?
আমার কাছে আছে, বর্তমান আছে, ভবিষ্যৎ আছে, অতীত আছে, আনন্দবাজার আছে।
একটা আনন্দবাজার পত্রিকা দাও তো।
পাঁচ টাকা দাম কিন্তু বাবু। পাঁচ টাকা দাম।
পাঁচ টাকা?
হ্যাঁ।
বেশ, তাই দাও দাও দাও। ওমার ট্রেনটা আবার কিন্তু ছাড়ছে, এবার ট্রেনটা হুইসেল দিয়ে এবার ছেড়েছে। হ্যাঁ, এখন দেখুন বলছে বাবু টাকাটা দেন, টাকাটা দেন, ট্রেনটা ছেড়ে দেবে।
আমার কাছে খুচরো নেই, ট্রেন ছেড়ে দেবে, খুচরো নেই আমার কাছে।
বলছে বাবু অত দেরি করালে হবে না, টাকাটা দেন। এবার দেখুন বান্ধবী বাবা টাকাটা দিচ্ছে কোথা থেকে। বলছে এই ব্যবসা করতে বেরো, খুচরো টুচরো কিছু নিয়ে রাখতে পারো না, খুচরোটা রাখতে পারো। এই নাও, পকেট থেকে মানি ব্যাগের ভেতরে একটা দশ টাকার নোট ছিল, ভাঁজ করা দশ টাকার নোটটা দিয়ে দিয়েছে।
দিয়ে দিলাম।
লাগবে।
না, ট্রেনটা ছেড়ে দিয়েছে, তুমি নামো নামো ট্রেন থেকে তাড়াতাড়ি। ও মা দশ টাকার নোটটা দিয়েছে। তা আমি কিন্তু প্রথম থেকে একটু ওই কাকুর পেছনে লাগতাম, সত্যি কথা মায়েরা। তা আমি জিজ্ঞাসা করছি, বললাম কাকু একটা কথা বলবো? বলছে কি? আমি মনে মনে ভাবছি কৃপণ মানুষ একে, এতই কৃপণ মানুষ একটা টাকা বার করে না পকেট থেকে, অযথা নষ্ট করে না। আর ভাবুন পেপারটার দাম পাঁচ টাকা, খুচরো আছে তাও দিল না পাঁচ টাকা, দিয়ে দিল দশ টাকা।
এই দশ টাকা দিয়ে দিল।
তা আমি জিজ্ঞাসা করছি কাকু তোমার কাছে খুচরো ছিল পাঁচ টাকা, তবু তুমি দিলে না, দশ টাকার নোটটা কেন দিলে? আমাকে বলছে শোন তুই চুপ করে সিটে গিয়ে বস, ছোট ছোট মেয়ে যেমন আছিস তেমন থাক, ওখানে চুপ করে গিয়ে বস। আমিও ছাড়ার মেয়ে নয়। আমি বলছি শোনো একটা কথা বলি, তোমার কাছে খুচরো ছিল তুমি দিলে না কেন আগে বলো। আমি যখন সবার সামনে কথাটা বলেছি তখন কাকু আমায় আস্তে আস্তে বলছে শোন শোন আমার কাছে শোন। না কি শোন? বলে শোন দশ টাকার নোটটা আমি এমনি এমনি দিইনি, কারণ আছে। কি হয়েছে, কি কারণ? বলছে দশ টাকার নোটটা না ছেঁড়া ছিল, কোথাও চলছিল না, তাই তো মনে মনে ভাবলাম দশ টাকার নোটটা রেখে করবো কি, ওই পেপারওয়ালাকেই দিয়ে দিই। কি সর্বনাশ ভাবুন তো। আমি বললাম কাকু তুমি ওই পেপারওয়ালাকে ঠকিয়ে দিলে, ওই পেপারওয়ালা পেপার বিক্রি করে সংসার চালায় গো,
গরিব মানুষ বাবু।
ছি ছি ছি। ফাঁকি দিলে কি হয়, ফাঁকে পড়তে হয়। কাকু তুমি যখন ফাঁকি দিয়েছো তোমাকেও ফাঁকে পড়তে হবে। আমাকে বলছে শোন আমি হাই স্কুল টিচার, আমাকে জীবনে কোনোদিনও কেউ ফাঁকে ফেলাতে পারবে না। আলাম বেশ ঠিক আছে, আমার কথাটা মেনে নিও। এবার ট্রেন ছেড়েছে, কাকু এখন খবরের কাগজটা পড়বার জন্য খুলেছে। আমার বাবা বলছে দাদা পেপারটা পড়া হয়ে গেলে একবার আমায় দেবেন। বলে হ্যাঁ দাদা পেপারটা আমি পড়ে নিই তারপর আপনি পড়বেন। দেখুন পেপার কেমন পড়ছি, পেপারগুলোতে আজকাল কি যে থাকে, শুধু পাতা উল্টাচ্ছে। আজকালকে পেপারগুলোকে বোঝা যায় না গো। ও কাকু পড়ছো না কি করছো? আমি জিজ্ঞাসা করছি তুমি কি করছো বলো তো, পেপারটা পড়ছো নাকি পেপারের ওই হেডিং গুলো দেখছো না ছবিটা দেখছো? শিক্ষিত মানুষ মাস্টারমশাই, কিছু একটা ব্যাপার ঘটে গেছে যেটা আমাকে বলতে পারছিল না। চুপ করে আমার মুখটা দেখছে আর পেপার দেখছে। আমরা কি হলো কাকু, শরীর টরীর খারাপ করছে? মাথায় হাত দিয়ে বলছে সর্বনাশ রে সর্বনাশ। আল্লাহ কি হলো কাকু?
বলছে ওরে বাবা শোন, কি ঘটনা ঘটেছে জানিস? বললাম কি? বলছে পেপারওয়ালা আমাকে পেপার দিয়েছে না? না হ্যাঁ। বলছে শোন, তা আজকেকার পেপার দিয়ে যায়নি, দশ দিনকার আগেকার পেপার দিয়ে চলে গেছে। হরি বল হরি বল। দশ দিনকার আগেকার পেপার। আলো কাকু, তুমি যেমন দশ টাকা ছেঁড়া নোটটা দিয়ে ঠকালি, তোমাকেও দশ দিনকার আগেকার পেপার দিয়ে চলে গিয়ে কি হলো? ফাঁকি দিলে ফাঁকে তোমায় ফেলিয়ে দিল।